ডাঃ আসিফ নজরুল একজন বিশিষ্ট ব্যক্তিত্ব এবং সাহসী অভিভাবক হিসেবে বাংলাদেশের ছাত্র সমাজের কাছে অত্যন্ত জনপ্রিয়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হিসেবে কাজ করছেন এবং একজন ঔপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ এবং কলামিস্ট হিসেবে পরিচিত। তার সাহসী রাজনৈতিক বিশ্লেষণ এবং ন্যায়সঙ্গত দাবিতে ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য তিনি বেশ প্রশংসিত। ডাঃ আসিফ নজরুল ব্যক্তিগত জীবনে সাহিত্যিক হুমায়ূন আহমেদের মেয়ে শিলা আহমেদের স্বামী। তিনি 1991 সালে ঢাকার বহুল প্রচারিত সাপ্তাহিক পত্রিকা বিচিত্রাতে কাজ করতেন। এছাড়াও তিনি বিসিএস পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন এবং কিছুদিন ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছিলেন। তবে তিনি শিক্ষকতা পেশাকে প্রাধান্য দিয়েছেন এবং ছাত্রদের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন। ডাঃ আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1986 সালে স্নাতক এবং 1987 সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। 1999 সালে তিনি লন্ডনের সোয়াস ইউনিভার্সিটি থেকে পিএইচডি সম্পন্ন করেন এবং পরে জার্মানির বন শহরে এনভায়রনমেন্টাল লস সেন্টার থেকে পোস্ট ডক্টরেট ফেলোশিপ অর্জন করেন। তার জীবনের অনেক সাফল্য এবং বিদেশে বসবাসের সুযোগ থাকা সত্ত্বেও তিনি বাংলাদেশের ছাত্রদের জন্য কাজ করার জন্য দেশে ফিরে আসেন। ডক্টর আসিফ নজরুলের এই ত্যাগ এবং দায়িত্বশীলতা তাকে ছাত্রদের কাছে একজন মহান অভিভাবক হিসেবে প্রতিষ্ঠিত করেছে।